আল্লাহ তাআলা আবার বলতেছে, যারা রাষ্ট্রীয় ক্ষমতা পায়, রাষ্ট্রীয় ক্ষমতা পরিচালনা করে, এদের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলতেছে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত। আল্লাহ তাআলা বলতেছে, যাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়া হয়েছে, এদের প্রথম দায়িত্ব হলো তারা নামাজ কায়েম করবে। সমাজে কি করবে? নামাজ কায়েম করবে। ওয়া আতাউজ যাকাত, এবং যাকাতের প্রচলন করবে, যাকাতের বিধান চালু করবে। ওয়া আমারু বিল মা'রুফ, এবং সৎ কাজের আদেশ করবে। ওয়া নাহু আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষদেরকে বারণ করবে। এটা কাদের দায়িত্ব? রাষ্ট্রীয় ক্ষমতা। যারা রাষ্ট্রীয় ক্ষমতা কি দায়িত্বে পায়। আজ পর্যন্ত বলছেন বাংলাদেশে যে পর্যন্ত সরকার আছে, যত সরকার নামাজের বিধান চালু করছেনি যে নামাজ পড়তে হবে, নামাজের আজান দেওয়া হয়েছে, দোকান বন্ধ, আর না জরিমানা হবে, এই আইন হয়েছে? সৌদি আরব আইন চলতেছে। কাদের আইন? আমাদের মাযহাবের ইমাম আজম আবু হানিফা রহমান ওনার আইন চলতেছে। যে লোক নামাজ না পড়বে 3 দিন জেল। কদিন জেল? 3 দিন করে তাকে জেলে ঢুকিতে হয়। আবার শাফিঈ মালিক ওনাদের মাযহাব মতে যে লোক নামাজ পড়ে না, ইচ্ছাকৃতভাবে ধারাবাহিকভাবে কাজা করতে থাকে, তাকে কতল করা ফরজ ওই মাযহাবের ক্ষেত্রে। কত বড় কথা। তো যারা রাষ্ট্রীয় ক্ষমতা আসবে তাদেরও দায়িত্ব প্রথমত তারা নামাজের বিধান চালু করতে হবে, যে সরকারে আসো। কারণ নামাজ নাই শান্তি নাই, ঠিক না? নামাজ প্রতিষ্ঠা হবে, নামাজও শান্তি প্রতিষ্ঠা হবে। তা আমাদেরকে নামাজ আদায় করতে হবে, ঠিক আছে নি? সবাই বলেন ঠিক আছে কিনা? বুখারী মুসলিম শরীফের হাদিস, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলতেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, বুনিয়াল ইসলামু আলা খামস, ইসলামের বেনা স্তম্ভ পাঁচটি। কয়টি? পাঁচটি। বুনিয়াল ইসলামু আলা খামস, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। 1 নম্বর। 2 নম্বর স্তম্ভ, ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা, ওয়া ইতাইজ যাকাত, রমজানের রোজাগুলা আদায় করা। সুবহানাল্লাহ। বুখারী মুসলিম শরীফের হাদিস। তাই নামাজ আমাদেরকে পড়তে হবে। শেষ পর্যায়ে 2-1 মিনিট আমি শেষ করতেছি। নামাজের কথা বললাম, এবার রমজানের কথা আছে না? কাল পরশু থেকে আমাদের রোজা শুরু। 2 নম্বর পারার 6 নম্বর পৃষ্ঠা আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা তোমাদের উপর ফরজ করা হয়েছে, কুতিবা ফরজ করা হয়েছে, আলাইকুম তোমাদের উপর, কুতিবা আলাইকুম আসিয়াম তথা রোজা, কামা যেমনই ভাবে, আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ব যারা ছিল তাদের উপরও কি ছিল? রোজা ছিল। মিন ক্বাবলিকুম, তারপরে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা আশা করা যায় মুত্তাকি হবে, মুত্তাকিদের অন্তর্ভুক্ত হতে পারো। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা, এটা আমাদের জন্য ফরজ। মাহে রমজান রোজা কি? কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা রাখতে হবে। একটা রোজা ইচ্ছাকৃতভাবে কাজা করা যাবে না, ডাক্তারের পরামর্শ, আলেমদের বিজ্ঞানের পরামর্শ ছাড়া, যত কঠিন রোগ বিমার হোক, পরামর্শ ছাড়া ইচ্ছাকৃতভাবে রোজা ভঙ্গ করা যাবে না। রমজান মাস আসতেছে কিনা? আসতেছে কিনা? ইনশাআল্লাহ নিয়ত করছেন নি? কয়টা থাকবো? 5টা, 10টা, কয়টা? হাত তুলে ইনশাআল্লাহ বলে। আল্লাহ তাআলা হায়াতের কয়টা রোজা রাখবো? 30টা। কয়টা? রমজান মাসটা কেমন? এরপরে 2 নম্বর পারার 7 পৃষ্ঠা আল্লাহ তাআলা বলতেছে, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। শাহরু রমাদান, রমজান মাস, রমজান মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এতে নাজিল করা হয়েছে পবিত্র কোরআন। সুবহানাল্লাহ। এতে নাজিল করা হয়েছে কি? পবিত্র কোন মাসে? আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এতে নাজিল করা হয়েছে পবিত্র কোরআন। হুদাল লিন্নাস, কিসের জন্য? মানুষের হেদায়েতের জন্য। ওবায়্যিনাতি, এখানের মধ্যে আল্লাহ তাআলা অনেক দিক নির্দেশনামূলক দিয়েছে গাইডলাইন হিসাবে আমাদের জন্য। ওবায়্যিনাতি মিনাল হুদা, হেদায়েতের জন্য। ওয়াল ফুরকান, এবং এই কোরআন হলো সত্য মিথ্যার পার্থক্যকারী। সুবহানাল্লাহ। এই কোরআন বলে দিবে কোনটা সত্য কোনটা মিথ্যা। ওয়াল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী। ঠিক আছে কিনা? হাদিস শরীফে এসেছে, নবী কাছে বলতেছে, রাইয়ান জান্নাতের মধ্যে 8টা দরজা, 8টি জান্নাত। কয়টি জান্নাত? 8টা জান্নাতের মধ্যে একটা জান্নাত হলো রাইয়ান। একটা নাম কি? ও রাইয়ান দিয়ে যারা রোজাগুলা আদায় করে মাহে রমজানের, ও রাইয়ান নামক জান্নাতের মধ্যে ওই সমস্ত ব্যক্তিরা থাকবে। সুবহানাল্লাহ। রাইয়ান নামক জান্নাতের মধ্যে ওরা কি থাকবে? আমরা থাকতে চাই কিনা? আল্লাহ তাআলা কবুল করে সবাই আমিন। তাহলে কোরআনে নেই এমন কোনো কথা নেই, সকল কিছু আছে। সব শেষ কথা, নামাজ যারা হয় না এদের শাস্তি কি? কথা কন না, এদের শাস্তি কি আছে কিনা? কোরআনে বলতেছে, মা সালাকাকুম ফি সাকর, সূরাতুল মুদ্দাসসির 29 নম্বর পারায়, মা সালাকাকুম ফি সাকর, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে তোমাদেরকে কেন জাহান্নামে নিক্ষেপ করা হলো? তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ আদায় করতাম না, নামাজ আদায়।
ওয়ালাম নাকুন নুতঈমুল মিসকিন, এবং মিসকিনদেরও খাওয়াইতাম না। নিজে ভালো ভালো খাইছি, সময়টা আইছে কিনা, রোজা মাস আইছে কিনা, নিজে ভালো খামু কেন, ইফতার সেরে নিজের হেড বানামু, পাশে কে আইসে না মরছে ইনসান দরকার। ওয়ালাম নাকুন নুতঈমুল মিসকিন, খবরদার আল্লাহ তাআলার কাঠগড়া দাঁড়াইতে হবে। আশেপাশে যারা আছে সবাই মিলেমিশে থাকবেন, খাওয়াবেন, এক অপরকে দিবেন। তাহলে জাহান্নামে তারা বলবে আমরা জাহান্নামী হয়েছে এই কারণে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ আদায় করতাম না এবং কি করতাম না, মিসকিনদেরকে খানাও খাওয়াইতাম না। বুঝছেন তো সবাই? রমজান মাসে বেশি দান সাদকা করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? ঠিক আছে কিনা? তো কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এরপরে ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। এখানে অনেক কথা বলেছে। যারা যাকাত দেয় না, নিজের লজ্জাস্থান থেকে হেফাজত করে না, রমজানের যাকাত দিতে হবে, অনেক এটা দড়ি হয় মাসালা। আপনি রমজানের বাহিরে যখন আপনার উপর যাকাত ফরজ হয়ে যায়, আপনি কর্তব্য হলো ওই সময় যাকাতই দেওয়া। কথা বুঝলেন না? আপনি যাকাতের টাকা গোছা রাখলেন, একটা মাসালা মনে রাখবেন, আপনি মনে করবেন রমজান মাসে দিলে সব তো বেশি, রমজান মাসে বসে থাকবেন। আপনি তো রমজান আগে মারা যান, টাকাগুলো পড়ে থাকলো, ছেলে মেয়েগুলো আপনার জাকাতের হক আদায় করে নাই, কে বলছে জাকাত আদায় হয়েছে নি? যখনই জাকাতটা ফরজ হবে দিয়ে দিবেন, ঠিক আছে কিনা? জাকাতটা যখন আদায় হবে কি করবেন? দিয়ে দিবেন। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, অহেতুক কথাবার্তা থেকে বিরত থাকতে হবে। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, যাকাতের বিধান আমাদেরকে যাদের উপর ফরজ হয়ে গেছে যাকাত দিতে হবে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এবং যাদের লজ্জাস্থান সব সময় এটা হেফাজত রাখতে হবে। কার কথা? এটা হলো মুমিনের স্বভাব। কিসের স্বভাব? মুমিন যারা, ওই যে শুরু কথা, কদ আফলাহাল মুমিনুন, এটা হলো সফল কাম ওই সমস্ত মুমিনরা। আরো অনেক কথা এসেছে, যাই হোক। তো জাকাত শেষ কথা বলে দিই, আমরা অনেকে জাকাত ঠিক মতো দিই না। যাদের উপরে জাকাত ফরজ, আপনি মনে করতে হবে এই জাকাত আপনার নয়, আমার উপরে জাকাত ফরজ হয়ে গিয়েছে, এটা আর আমার নাই, এটা আমার কি, এটা আরেকজনের। এটা কি, যে বাবা ধার দিলে যেমন হয় আমি পাবো, আমার কাছ থেকে আরেকজনে পাবে, তাকে দিতে হবে। সমাজে আপনি জাকাতের 8টা খাত আছে, এটা অনেক লম্বা কথা, 8টা খাত সবাই আমরা কম বেশ জানি। এই 8টা খাতের মধ্যে আপনার জাকাতের টাকাটা দিয়ে দিতে হবে। অনেকে জাকাতের টাকা অর্ধেক দিয়ে অর্ধেক আটকে রাখে, এটার ভয়াবহ শাস্তি আছে। খবরদার, জাকাতের টাকাগুলা গরিব মিসকিনদের দিয়ে দিবেন। যারা প্রভাবশালী, অনেক টাকা ব্যাংক ব্যালেন্স মন্ত্রী থেকে শুরু করে এক একটা টাকার পাহাড় বানায় ফেলেছে, যদি জাকাতগুলো বাংলা সমাজে প্রত্যেকটি জায়গায় আমার অন্তরে দিতাম, বাড়িয়ে বাড়ি যারা প্রভাবশালী জাকাতের টাকাগুলো গরিব মিসকিন দিতাম, আর সমাজে গরিব মানুষ থাকতো না। জাকাত দেয় না, জাকাত কি? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে সবলি আমিন। এবং মাহের রমজানের রোজাগুলা নামাজ ঠিক মতো আদায় করতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক দান সবলি আমিন। নামাজে বলছি, শেষ কথা শেষ করে দিই, তারাবি করাত পড়বো, 8 রাকাত। কয় রাত পড়বো? 20 রাকাত। কে চালু করেছে? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। যারা কথা কথা রাসূল সাল্লামকে টানে যে রাসূল সাল্লাম পড়ছে কিনা 20 রাকাত, যারা টানে তা ওই বেকলটা জানে না নবীজিকে অনুসরণ করা যেমন সুন্নত, সাহাবীদেরকে অনুসরণ করা কি সুন্নত। সে ওমর রাদিয়াল্লাহু আনহু জামাতের সাথে 20 টাকা তারাবি চালু করে গিয়েছে, ওনাকে আমরা মানতে হবে, ঠিক আছে কিনা? এটা প্রচলন। এটার মধ্যে যারা নামাজ চুরি করবে নাপিতের মতো চুল কেটে কেটে, আমরা এদের অন্তর্ভুক্ত হব না। 20 টাকা তারাবি, বাকিটা আপনার ইচ্ছে যা পড়েন। তবে 20 টাকা তারাবি হাদিস নাই, যারা এগুলো বলে এরা হলো নামাজ চোর। এরা কি? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে সবাই আমিন। এবং আমল করতে।